এখানে যে প্রশ্নটা নিয়েছি, প্রশ্নটিতে বলেছে যে ABCD বৃত্তস্থ চতুর্ভুজের AB ব্যাস কোণ ACD equals to 50 degree হলে কোণ BAD এর মান কত? তাহলে ও কেন্দ্র বৃত্তের ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, যেখানে AB হচ্ছে ব্যাস। এবার প্রশ্নে বলেছে কোণ ACD এটা হচ্ছে 50 ডিগ্রি বলেছে। তাহলে আমরা কি জানি, কোণ ACB হচ্ছে পরিধিস্থ কোণ আর কোণ AOB এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তার মানে কেন্দ্রস্থ কোণ AOB এর অর্ধেক হবে কোণ ACBটা। তাহলে আমরা লিখতে পারি কোণ ACB equals to half into কোণ AOB। তার মানে কী পাচ্ছি আমরা, হাফ ইন্টু 180 ডিগ্রি, তার মানে কত হচ্ছে 90 ডিগ্রি। এবার আমরা এখানে কত পেলাম, এটা 90 ডিগ্রি পেলাম, আর এখানে ACD 50 degree দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোণ BCD equals to কী হবে, কোণ ACB plus কোণ ACD। এবার ACBর মান আমরা কত বের করেছি এখানে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি যোগ এখানে আছে 50 ডিগ্রি আছে ACDর মান, তাহলে এখানে হলো 50 ডিগ্রি, তার মানে কত হচ্ছে 140 ডিগ্রি। এবার বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দুটির সমষ্টি কত হয় 180 ডিগ্রি। সেক্ষেত্রে আমরা লিখব অতএব কোণ BAD, এটাই চাইছে আমাদের কোণ BADর মান, তাহলে কোণ BADর মান কী হবে 180 ডিগ্রি বিয়োগ কোণ BCD। তাহলে এখানে কী হবে 180 ডিগ্রি বিয়োগ BCDর মান কত আছে, BCDর মান আমরা বের করেছি 140 ডিগ্রি, তাহলে এখানে হবে 140 ডিগ্রি। তার মানে এখানে কি শুধু হলো 40 ডিগ্রি। তাহলে প্রশ্নে যেটা চেয়েছে কোণ BADর মান সেটা হচ্ছে কত 40 ডিগ্রি।